দেদে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না ছিদিনু কায়ামি যাব দিদি পাল তুলে দে মাঝি হেলা করিস না রে দে পাল তুল দে মাঝি হেলা করিস না ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা রে দে পাল তুল দে মাঝি হেলা করিস না রে দে পাল তুল দে মাঝি হেলা করিস না ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা ও ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে দয়াল মুর্শিদ যার শাখা তার কিসের ভাবনা দয়াল মুর্শিদ যার শাখা তার কিসের ভাবনা হৃদয় মাঝে কাবা নয় নেমদিনা আমার হৃদয় মাঝে কাবা নয় দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না পাল তুলে দে মাঝে হালা করিস না ছেড়ে দে নৌকায়া আমি যাবো মদিনা ও তুই ছেড়ে দে নৌকায়া আমি যাবো মদিনা হনুরের রৌশনিতে দুনিয়া গেছে ভোরে সেনুরের বাতি জ্বলে মদিনের ঘরে ঘরে হনুরের রৌশনিতে দুনিয়া গেছে ভরে সেনুরের বাতি জ্বলে মদিনের ঘরে ঘরে দয়াল মুর্শিদ যার শাখা তার কিসের ভাবনা দয়াল মুর্শিদ যার শাখা তার কিসের ভাবনা হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা সবাই তাদের পাল তুলে দে মাঝি হেলা করিস না পাল তুলে দে নৌকায়া মে আমি যাব না ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা ও তুই ছেড়ে দে নৌকায়া আমি যাব মদিনা